প্রধান অতিথি
একদম একদম একদম
পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
সন্ধ্যা কিন্তু এই মুহূর্তে একটি পাপিয়া।
মানে দেখার মতো ফুটবল। যারা এখনো পর্যন্ত আপনাদের বন্ধুকে শেয়ার করেননি, প্লিজ কাইন্ডলি শেয়ার করুন, আর বেশি বেশি করে মানুষকে দেখান, আর বেশি বেশি করে পয়সা ইনকাম হোক, সরি খেলাটা দেখতে। তো চলুন, এখনো পর্যন্ত খেলার গোল 0-0, কেউ কারো গোল করতে পারেনি। তো মেগা ফাইনালে খেলছে, একদিকে রয়েছে যোগী বটতলা আর একদিকে রয়েছে বারুইপুর ফুটবল লাভার্স, অর্থাৎ মামা ভাগ্নের টিম। দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে। তো এখন বারুইপুর রয়েছে হলুদ জার্সিতে, মহিলা টিমের খেলা চলছে।
এবার আমরা বরণ করে নেব পশ্চিমবঙ্গ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরে সম্মানীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে, তাকে বরণ করে নিচ্ছেন সীতা প্রামাণিক।
কি লাভলি বল, ও
বডিগার্ড 7 নম্বর বডি কন্ট্রোল করে খুব,
আমাদের
তবে কিন্তু আজকে প্রচুর দর্শক এসেছে, যেহেতু
লাল 7 নম্বর।
অর্চনা সুন্দরবাড়ি অঞ্চলের, এবার তাকে ফলের ঝুড়ি তুলে দিচ্ছেন
এমএলএ কাপের ফাইনাল খেলা, তো সবাই রয়েছে।
সাদাগুলো ভাব যোগী বটতলা।
এবং এই খেলা সব যোগী বটতলায় এবং সামনে এবং পিছনে যোগী বটতলা ফুটবলের দর্শক এবং নিজেরা তারা ব্যান্ড মিলিয়ে জয়লাভ করবে।
শ্রীমতী অর্চনা মল্লিক, পৌরমাতা, বারুইপুর পৌরসভা। শ্রীমতী মেনকা নস্কর, সুন্দরবন দুয়ের সম্মানীয় প্রধান মেনকা নস্কর তার হাতে মিষ্টি তুলে দিচ্ছেন।
আনন্দ উল্লাস দেখুন, মানে দাদা গরমের সময় তো প্লিজ কিছু মনে করো না। তো যাই হোক, মানে এত সুন্দর
এবং আমাদের
মহিলা ফুটবল
পাস করতে
সন্ধ্যা।
তার হাতে কিছু উপহার তুলে দিলেন।
কত ভালো তারা পাস ফুটবল খেলছে, পাসিং ফুটবল। এই জন্য করে কিন্তু আমাদের মহিলা টিম অনেকটা ইমপ্রুভ করেছে কিন্তু বাংলার ফুটবলে। তো চলুন, এখন বারুইপুর ভার্সেস কলকাতা পুলিশের মধ্যে খেলা হচ্ছে। তো এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0।
ওরে ওরে দাও, ফোনটা খোলো তো, লাইভটা দেখো তো পরিষ্কার হচ্ছে কি, লাইভটা পরিষ্কার হচ্ছে কি দেখো না।
দুটো টিম একদম ধানাধান ফুটবল খেলছে, লাভলি আরেকদিকে আক্রমণ।
খেলাটা ভালো করে মন দিয়ে দেখুন,
হ্যাঁ, আমার কাকা পাশে অ্যাঙ্কারিং করে মানে আমার মাথা খারাপ করে দিচ্ছে, মানে একাই বকে যাচ্ছে।
অন্যকে দেখতে সুযোগ করে দিন।
ওরে দা ফোনটা খোলো না, লাইভটা পরিষ্কার হচ্ছে কি দেখো।
101 চলছে জন লাইভে এসো। আজকের এটা কিন্তু 500-র উপরে লাইভ হতে হবে, যেহেতু একটা মেগা ফাইনালের ম্যাচ। তো সবাইকে বলো প্লিজ একটু শেয়ার করে দিন। আর সব থেকে বড় বিষয় দেখতে পাচ্ছ তন্ময় দা রয়েছে, মানে আমাদের এই ছেলেটা ক্ষেত মাঠে আগে গোলকিপার খেলতো, সে আজকের রাস মাঠে ম্যাচ মানে করাচ্ছে মহিলাদের ফুটবল। মানে আস্তে আস্তে যে আমাদের ঘরের ছেলেরা যে আগিয়ে যাচ্ছে, দাদা এটা তার পরিচয়, কি বলে রাজীব?
এবার আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানে
তো ইতিমধ্যে একজন দাদা আমাকে পোস্টার মেরেছে, পোস্টার মেরেছে একজন।
সব থেকে গুরুত্বপূর্ণ অতিথি। যে অনুষ্ঠানটি হয়েছে সেই অনুষ্ঠানের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত, সারাটা জীবন তিনি কাটিয়েছেন ফুটবলের সঙ্গে।
Thank you দাদা, এরকম যত মারবে আমি তত
ফুটবল পাগল ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড়
Jaynagar football
লাভলি শট।
ডগলাস ডিসিলভাকে আমরা এখন বরণ করে নিতে চলেছি। এখন তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন শ্রী অরিন্দম দাস।
7 নম্বরটাও ভালো পরিচালনা করছে।
ডগলাস ডিসিলভা ব্রাজিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খেলোয়াড়কে আমরা বরণ করে নিচ্ছি। রিন্টু মন্ডল তাকে ফলের ঝুড়ি উপহার দিলেন।
তো
সৌরভ তুলে দিচ্ছেন
মিস্টার সোহেল দা কমেন্ট করছে নেক্সট টিমের
মিষ্টির হাড়ি। এবং আমাদের 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী আশিস দেবরা তুলে দিচ্ছেন একটি ভিভো মোবাইল তার হাতে, ভিভো মোবাইল উপহার স্বরূপ তার হাতে তুলে দেওয়া
জোগাড় করে দিতে পারবো। অবশ্যই আমি
বিমল মোবাইল লাগালাম।
হচ্ছে।
দেখুন আক্রমণে আবারও উঠছে মহিলা ফুটবল বারুইপুরের টিম। ওরে ভাই দেখুন কিভাবে ফেলে দিয়েছে, ও মাই গড।
এবং আমরা বরণ করে নেব।
আর একটু হলে লেগে
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, এইমাত্র আমাদের মধ্যে প্রবেশ করছেন যাদবপুরের লড়াকু সাংসদ, আমাদের ভীষণ প্রিয়
ইয়েস, এটা আচ্ছা, এটা তন্ময় ধর দাদা,
সায়নী ঘোষ, লোকসভার সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ আমাদের মধ্যে প্রবেশ করলেন।
এটা গোলকিপার তন্ময়। তো এখন বারুইপুরের free kick, lovely shot and oh nice head ভাই।
দাঁড়ান, ওখানে তো ব্যাগ রয়েছে না,
মিস্টার পিন্টু দা কমেন্ট করছে, হাই দাদা, হ্যালো, কেমন আছে বলো।
ভালো না।
লাভলি, কি সুন্দর বলটা নিয়েছে দেখুন। দেখা যাক, ও নাইস। যেহেতু মাঠটা একটু হালকা কাদা বলে না, তো এই যে মেয়েটা বিষাক্ত ফুটবল প্লেয়ার,
এবার আমরা বরণ করে নেব আমাদের আরো একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ অতিথি,
পুরো গৌসং দিয়ে দিতে পারে।
এ না হরিদা ঠিক আছে না
ওরে ভাই এই বলটাকে
সম্মানীয় বিধায়ক শ্রীমতী ফেরদৌসী বেগম মহাশয়কে, তাকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে মিতা ঝুড়ি দিয়ে তাকে সম্মানিত করছেন।
হরিদা?
আবারও পাস করে দিয়েছে। ইয়েলো জার্সিতে রয়েছে বারুইপুর, আর এগনেস্ট টিমে যে প্লেয়ারগুলো খেলছে, এটা হলো লাল জার্সি
দত্তপিণ্ডের প্রধান শ্রীমতী রাখি হালদার তাকে মিষ্টি তুলে দিলেন তাদেরকে।
মিস্টার অমিত দা কমেন্ট করছে, রাজীব রাজীব কমেন্ট করছে।
চলো দেখা যাক গোল হবে কি। 8 নম্বর যাচ্ছে এই প্লেয়ার, শট,
অপরাজিতা তাকে তার উপহার তুলে দিলেন 4 নম্বর ওয়ার্ডের
ও ভাই ইস, চুসকুনি
একটুর জন্য মিস।
সম্মানীয় পৌরমাতা।
আর একটু হলে গোল হয়ে যেত। এখনো পর্যন্ত গোল হয়নি দাদা, খেলার ফলাফল 0-0।
একদম ওই কর্নারটাই বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানে আমাদের একজন উল্লেখযোগ্য অতিথি, আমাদের সবার অত্যন্ত প্রিয় যাদবপুরের লড়াকু সাংসদ
বাঁশ বাগানের ওখানে, যেখানে ট্র্যাক্টর
নভেম্বর মাসে তারিখে তোমাকে আসতে হবে।
শ্রীমতী সায়নী ঘোষকে, তাকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে শ্রীমতী ইরা চট্টোপাধ্যায়,
লম্বা শট,
সন্ধ্যা
প্রাক্তন পৌরপ্রধান বারুইপুর পৌরসভা।
হতে পারে। ও হো
হলো না।
দাদা, ওটা পেনাল্টি দিয়ে দাও, ফেলে দিয়েছে
ফিনিশিং করে দিল।
যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে দেওয়া হলো আমাদের পক্ষ থেকে। এখন 14 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঙ্গীতা কয়াল মণ্ডল তার হাতে মিষ্টি তুলে দিলেন এবং কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের।